নমস্কার, আমি হৈমন্তী। Sholpo Kothar Golpo Kothok চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। এই প্রথম আমি আপনাদের সামনে হাজির হলাম। আসলে আমি ভাবলাম যে আমার সকল শ্রোতা বন্ধুকে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার, কারণ আপনারা আমার গল্পগুলি শুনেছেন, আপনাদের অমূল্য সময় বার করে আপনারা কমেন্টও দিয়েছেন, অনেকেই সাবস্ক্রাইব করেছেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি ভবিষ্যতেও যখন আমি গল্প বলবো আপনাদের এমনভাবেই পাশে পাবো। লাস্ট 2 উইকস আমার ব্যক্তিগত কিছু কারণের জন্য আমি কোনো গল্প আপলোড করতে পারিনি। আশা রাখি এই উইক থেকে আমি পারবো এবং আপনাদেরকে পাশে পাবো। আগে যেমন আমার পাশে ছিলেন, ভবিষ্যতেও আশা করছি আপনারা আমার পাশে এইভাবেই থাকবেন এবং একটু সময় বার করে একটু কমেন্ট দেবেন, কারণ আপনাদের কমেন্ট সত্যি আমাকে ভীষণভাবে উৎসাহিত করে, আনন্দও দেয়। আর যদি কিছু মনে হয় যে আমার মধ্যে একটু কিছু চেঞ্জ করা দরকার আছে বলার কিছু ধরনে, বা কিছু যদি আপনাদের ওপিনিয়ন থাকে, ডেফিনেটলি আপনারা আমাকে মানে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন, আমি চেষ্টা করব। এইভাবে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবার একটি নতুন গল্পের সাথে। নমস্কার।